ও ভাই কি খাড়া খাড়া আর কি নিচু নিচু, এ তো মনে হচ্ছে পুরাই অস্থির রে ভাই, সেই ভিউ তো, আরে অস্থির ভিউ। তার মানে এরা হলদি চাষও করে। এ পর্যন্ত রোড শেষ, এই পোয়ামুহুরী রোডের শেষ। আল্লাহ আল্লাহ, আমরা শেষ পয়েন্টে চলে আসছি।
ওই যারা হুকি দিয়ে দেখতেছে। এ পাকাতে পাইছি।
Assalamualikum রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। motophoto with Rana Vlog-এ আপনাদেরকে স্বাগতম। আর আপনাদেরকে আজকে নিয়ে যাচ্ছি সেই আলীকদমের একেবারে প্রত্যন্ত অঞ্চল, যেটাকে বলা হয় ফুললি পাহাড়ি দুর্গম অঞ্চল, এবং সেই মিয়ানমারের বর্ডার সাইড রোড, যেখানে আর্মিরা সুন্দর একটি রোড তৈরি করে দিয়েছে। এবং এই রোডটির নাম হলো পোয়ামুহুরী করুক পাতা রোড, এবং কুরুকপাতা হয়েই পোয়ামুহুরী সর্বশেষ লাস্ট ডেস্টিনেশন হলো এই রোডে। এবং রাস্তা যদি শেষ করতে চান তাহলে আপনাকে এই পোয়ামুহুরী রোডেই আসতে হবে, কারণ এই রোডটাই আপনি একেবারে শেষ করতে পারবেন, যেখানে যেয়ে দেখবেন একটি পাহাড়ের সামনে যে রাস্তা শেষ হয়ে গেছে। আর যাওয়ার পথে দেখতে পাচ্ছেন অনেক পাড়া পাওয়া যায়, এবং এই পাড়াগুলোতে অনেক পাহাড়ি জনপদের লোকজন বসবাস করে, এবং আমাদের এখানে বাঙালিরও কিছু কিছু আছে যারা অনেক কাজকাম করে আর কি এখানে। এবং অনেক ফলের গাছগাছালি আছে যেখান থেকে এই ধরনের পেঁপে, আম, এই ধরনের ফল ফুলালি এখানে চাষাবাদ করা হয়। আর এই পোয়ামুহুরী যাওয়ার সময় আপনি অনেকগুলো ব্রিজ পাবেন, অন্তত 12 থেকে 13টা মতো ব্রিজ পাওয়া যায় টোটালি। এবং ব্রিজগুলোও অনেক সুন্দর, এবং ব্রিজ থেকে নিচে দেখতে নদীর সাইডগুলো অনেক ভালো লাগে। আর এই যে আঁকাবাঁকা রাস্তাগুলা, যেখানে আপনি এত সুন্দর একটা ফিল পাবেন, যারা পাহাড়ে রোড পছন্দ করেন তাদের জন্য পোয়ামুহুরী একটি আদর্শ রোড। খুব বেশি খাড়া নেই, আবার খুব বেশি ঢালও নেই, তবে কিছু কিছু জায়গাতে এত পরিমাণে খাড়া আবার এত পরিমাণে ঢাল। ঠিক এই এখানে প্রায় 37-40 কিলোমিটার রোড, এই 40 কিলোমিটার রোডে আপনি এনজয় করতে পারবেন। খুবই শান্ত নিরিবিলি একটি পরিবেশ, তবে মাঝে মধ্যে অনেক উঁচু নিচু পাহাড় পাওয়া যায়। এবং সর্বলাস্ট যেখানে আপনার পোয়ামুহুরী আর মাত্র 4 থেকে 5 কিলোমিটার আছে, ওই জায়গাগুলো আপনার একেবারে ফুল টপ, ওইখানে মোটামুটি 1800 থেকে 2000 ফিট পর্যন্ত পাহাড়গুলো এত উঁচু। ঠিক আপনারা যারা ডিম পাহাড়ে গেছেন, ঠিক ডিম পাহাড়ের মতোই আপনারা এখানে ফিলটা পাবেন।
আর বৃষ্টির সিজন আসতেছে, সামনে অনেক বৃষ্টি হবে এবং বৃষ্টি সময় এই রোডগুলো আরো সুন্দর লাগবে। ওই যে দেখতে পাচ্ছেন যে আপনি এক রোডের এক পাহাড় থেকে অন্য পাহাড়ে দেখতে পাচ্ছেন যে চূড়ার ওপরে একেবারে সুন্দর রোডটি তৈরি করা। আর এই সময় যে ফিলটা পাবেন আপনাকে আমি বললে বুঝাইতে পারবো না যদি আপনি না যান। আর দুই পাশে এই যে অনেক বড় বড় পাহাড় এবং দেখতে কিছুটা আমাদের সেই কি বলে কাশ্মীরি একটা ফিল ভাইবস, ওই রকম একটা ভাইবস দেয়। আর রোডটা এত সুন্দর ফিনিশিং করা, কার্পেটিং করা যে আপনি টার্নিংগুলোতে পুরো মোটোজিপির একটা ফিল পাবেন। যারা খুব কর্নারিং পছন্দ করেন তারা এই রোডে এত সুন্দর কর্নারিং করতে পারবেন, কারণ অপোজিট সাইড থেকে তেমন বাস, ট্রাক, গাড়ি টাড়ি খুব কম, সীমিত বললেই চলে। স্থানীয় দুই একটা মোটরসাইকেল আর কয়েকটা ফলের ওই যে চাঁদের গাড়ি ছাড়া তেমন কিছুই পাওয়া যায় না। একেবারেই দুর্গম অঞ্চল, যেখানে আপনার কোনো রকম কোনো যদি প্রবলেম হয় গাড়ি জনিত, তাহলে কিন্তু আপনাকে অন্যের জন্য বসে থাকতে হবে, নিজে আপনি কিছুই করতে পারবেন না। কেননা এখানে কোনো ধরনের এই ধরনের কিছুই নাই। আর এখানে যারা বসবাস করে তারা একেবারে অন্য রকমের মানুষ, তারা ওইভাবেই চলাফেরা করে তাদের জীবন কাটায় ওইভাবেই। তাদের সাথে আমাদের আসলে একেবারেই যায় না। যার কারণে আপনারা এখানে যারা ঘুরতে যাবেন অবশ্যই বাইকের প্রপার একেবারে মেনটেনেন্স করে আপনারা যাবেন। তা না হলে যে কোনো একটা বিপদ পড়ে গেলে আপনি কিন্তু ওই গাড়িটাকে নিয়ে আবার এই শহরে আসতে পারবেন না। আপনাকে ঠিক করতে হলে শহর থেকে মেকানিক টুলসপত্র নিয়ে যায় ঠিক করতে হবে। এই কারণে বারবার বলতেছি, আপনারা যারা Bike নিয়ে যাবেন অবশ্যই বাইকটা টোটালি একবার ভালোভাবে মেনটেনেন্স করে সার্ভিসিং করে তারপরে যাবেন। এই যে বান্দরবান যে কত সুন্দর, তা আপনি এই আলীকদমের এই অঞ্চলগুলো আসলে বুঝতে পারবেন যে আসলে পাহাড় কত সুন্দর লাগে। আর এই পাহাড়ে আজকে আমরা যেখানে যাচ্ছি পোয়ামুহুরী, এবং ওইখান থেকে আমরা যাব পোয়ামুহুরী যে বাজার আছে, যে নদী পথে বাজারে যেতে হয়, ওই বাজারে যাব। এবং আমাদের একটা ছোটখাটো পিকনিক করার ইচ্ছা ছিল এবং আমরা ওই পিকনিক করার জন্যে সেই বাজারে যাব এবং ওই বাজারের ওইখান থেকে মুরগি কিনে নিয়ে আসবো। আনার পরে যে জুম ঘর বা মাসাং ঘর বলেন, এই জুম ঘরে নিয়ে এসে ওটাকে আমরা রান্না টান্না করে পিকনিক করব, খাবো দাবো। আমাদের এরকমই একটা অ্যাক্টিভিটিস আর কি ওইখানে আমাদের করার কথা। দেখা যাক আমরা শেষ পর্যন্ত এটা করতে পারি কিনা। আর আপনারা যারা আমার আগের ভিডিও দেখছেন, আমরা যে মুরগি কিনতে গেছিলাম, এই মুরগি কেনার পুরো ভিডিওটা কিন্তু এবং ওই আগে আমার পোস্ট করা আছে। আপনারা যারা ওই ভিডিওটা দেখতে চাচ্ছেন যে আমি পানি পথে কিভাবে গেছিলাম, এই ঝিরি পথে Bike টাইক নিয়ে একটা অন্যরকম অফরোডিং হয়েছে, এই ভিডিওটা যারা দেখতে চাচ্ছেন তারা কিন্তু ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, প্লাস আমার ইউটিউব চ্যানেলের ভেতরে বা ফেসবুক পেজে গেলে আপনারা এটা দেখতে পাবেন।
আবার বারবার একই কথা বলতে হয় যে আসলে এই রোডটার প্রেমে পড়ে যাওয়ার মতো একটা রোড। সামনে এত সুন্দর সুন্দর মানে মাঝে মধ্যে ভিউগুলা দেখা যায় যেটা একেবারে মন হৃদয় ছুঁয়ে যায় যে এই সামনে এত পাহাড়, মনে হয় যেন পাহাড়ের মধ্যে চলে যাচ্ছি। আবার এত সুন্দর টার্নিং, যে টার্নিং গুলাতে পুরো মোটরজিপির ফিল, সব মিলে একটা অন্যরকম ভালো লাগা অনুভূতি কাজ করতেছিল। আর যখন উঁচু পাহাড় থেকে নিচে নামতেছিলাম ব্রিজ গুলাতে, তখন অনেক সুন্দর ভালো লাগতেছিল।
ও ওরা কত দুর্গম অঞ্চলে থাকে রে বাবা রে বাবা, অনেক দুর্গম। চলো রোড যদ্দূর আছে যাওয়া যায়। এটা মহিলা তো, এগুলো কি হলুদ? হলুদের গুঁড়া, তার মানে এরা হলদি চাষও করে। হ্যাঁ রোড শেষ,
যা
এই পর্যন্ত রোড শেষ। এই পোয়ামুহুরী রোডের শেষ। রোড শেষ, শেষ করে দিছি। এরপর আবার কবে বানাবে? আবার বানাবে কবে?
এবারে এই আসমানে তুলবে।
হ্যাঁ এই মায়ানমারের সাথে যে লাগাই দেবে এটা বানাবে কবে? কি কষ্টটা রোড বানাতে। দেখো এই জায়গাটা যদি রোডটা ওইদিকে বানায় তাহলে ওই পাহাড় কাইটে এখানে মাটি ফেলাতে হবে, নাহলে ব্রিজ বানাতে হবে।
আমরা এই যে পোয়ামুহুরী সর্বলাস্ট যে রাস্তা, এই রাস্তায় চলে আসছি, এইটাই শেষ। আর এখানে পাশেই একটা পাড়া আছে, এটাকে বলা হয় দড়িপাড়া। আর এই দড়িপাড়াতে আসলাম যে এখানে দেখি কিছু খাবার দাবার খাওয়া যায় কিনা। এসে দেখি ছোট একটা বাবু ওই যে ধান মাড়াই করার মতো আর কি, ওই যে ধান থেকে চাউল বের করতেছে। আসলে তারা এখনো কতটা কষ্ট করে যে ছোট একটা বাচ্চা এটা করতেছে, অথচ আমাদের এদিকে আমরা অটো রাইস মিলে চাউল খাই, অথচ তারা হাত দিয়ে নিজেদের সেই ধান যেটা থেকে তারা চাউল করে মোটা চাউল এগুলা এখনো খায়, যেটা জুমের চাউল বলা হয়।
এগুলো মারা মারা দিবে নাকি?
তারা আসলে কতটা কষ্ট করে এখনো তাদের জীবন সংসার কাটায়।
খিদা লাগিয়ে গেছে, দেখি কিছু খাওয়া যায় কিনা।
যাই হোক, সামনে যাচ্ছি, দেখি সামনে যাওয়ার পরে একটা দোকান আছে শুনলাম, ওই দোকানে যাব এবং ওই দোকান থেকে কিছু কেনা যায় কিনা তার জন্যই এগোচ্ছি, খোলা আছে কিনা দেখি যাই। আর যাওয়ার পথে এদের পাড়াগুলো দেখতেছিলাম, ছোট ছোট এই যে টিন দিয়ে ওপরে টিন দেওয়া, কেউ কেউ টিন দিয়েছে, আবার কেউ কেউ ওই যে বিভিন্ন ধরনের গাছ লতা পাতা দিয়ে ওইভাবে তারা চাটাই করে এখনো তারা এইভাবে বসবাস করে। এটা আসলে দেখতে আমাদের জন্য খুবই ভালো লাগে, কিন্তু তাদের জন্য কতটা ভালো এটা তারাই শুধুমাত্র বলতে পারবে। তবে প্রত্যন্ত দুর্গম অঞ্চল, এখান থেকে যখন রোডঘাট ছিল না তখন সেই আলীকদম যেতে তাদের 3-4 দিন লেগে যেত।
আমার লাগছে খিদা।
এদিকে প্রচুর তেঁতুল গাছ দেখলাম, সবার বাসার সামনে একটা দুইটা করে তেঁতুল গাছ আছে।
ওই যারা হুকি দিয়ে দেখতেছে উপর দিয়ে,
আমরা যাইতে যাইতে দেখতেছি ওই যে সামনে একটা তেঁতুল গাছ, এবং এখান থেকে চিন্তা ভাবনা আছে যে যদি পারি তেঁতুল খাবো। অবশ্য যেরকম ভাবা সেরকমই কাজ, আমাদের দলবল লেগে গেছে তেঁতুল পাড়ার জন্য, কিন্তু তারা কাঁচা তেঁতুল পাড়ছে নিচ থেকে, পাকাগুলা পায় নাই।
ও সুন্দর বাতাস আসতেছে ভাই, আমার তো সেই লাগতেছে এই জায়গাটা পুরো।
যেহেতু এখানে প্রচুর পরিমাণে বাঁশ ছিল, আমি একটা বাঁশ নিয়ে লেগে পড়লাম পাকা তেঁতুল পাড়ার জন্যে, এবং এমনকি সবাইকে তেঁতুল পেরেও দিলাম এবং নিজের জন্য দুই একটা মারামারি ঝগড়াঝাটি করে রাখছি আর কি।
এই দেখো এদিকে ভিউটা দেখো, ওই যে নদীর কোল ঘেঁষে যে ভিউ, পুরাই অস্থির লাগে যে পাড়াটা সুন্দর লাগতেছে।
যাই হোক, এই যে একটা ভাগে পাইছি এবং খুবই পাকা ছিল।
এ পাকাতে পাইছি,
আর এদিকে তেঁতুলগুলা একটু মিষ্টি টাইপের তেঁতুল, মানে আমাদের ওই অঞ্চলে যেরকম অনেক বেশি টক, এত টক না, পাহাড়ি তেঁতুলগুলো একটু মিষ্টি টাইপের হয় এবং গাছ পাকাগুলা খুব খেতে অন্যরকম একটা সুস্বাদু, মানে খুবই ভালো লাগছিল, জিভে জল চলে আসার মতো একটা অবস্থা।
সেই স্বাদ না, মিষ্টি আছে। এই যে একটি পাড়া দেখতে পাচ্ছেন, এই পাড়ায় অনেক কষ্ট করে এই পাহাড়টায় উঠছিলাম, ওর উপরেও কয়েকটা ঘর বাড়ি আছে। আর এবার এখন নামতেছি, দেখি এখানে কিছু শুনলাম দোকান আছে, খাওয়ার যায় কিনা। প্রচণ্ড পানি খাওয়া লাগছে, প্লাস ক্ষুধাও লাগছে। 1:52 বাজে, একেবারে বলতে গেলে পুরো দুর্গম অঞ্চল, আশেপাশে কিচ্ছু নাই। আর পোয়ামুহুরীর এটাই সর্বলাস্ট স্পট। মানে কথা বেরোচ্ছে না, খুব টায়ার্ড, যেরকম গরম পড়ছে সেরকম খরা। ও আসলে পাহাড়ে বর্ষায় না আসলে পাহাড়ে মজা নেই, বেশি কষ্ট গরমে। কোন দিক দিয়ে নামবো? এর খাড়া খাড়া পাহাড়, নামাটা। অবশেষে দোকান এটা পাইছি। ও বাবা, এই যে দোকান।
দোকানটা মোটামুটি ভালোই ছিল, পানি টানি ছিল, কেক, কলা, বিস্কিট সবই ছিল। যাক, মোটামুটি পেটে একটু বুঝ দেওয়া হয়েছে। আর এখানে আসার পরে দেখি একটি পাহাড়ি মেয়ে, সে হয়েছে মাদুলা টাইপের ওই যে বিক্রি বানাচ্ছে আর কি, যেটা হইলো যে ওনারা লুঙ্গির মতো পরে, এটা কি জানি মাদুলা না কি বলে জানি, আমি ঠিক এক্স্যাক্টলি মনে নাই, যাই এই হবে। ওইগুলো আপনারা ওনাদের কাছ থেকে চাইলে কিনতে পারেন। আর আপনারা যেহেতু ভালো একটা জিনিস ওনাদের কাছ থেকে পাবেন এবং ওনারাও যেহেতু বিক্রি করে, তারাও একটু উপকার হইলো। ওইখানে আজকে এত পরিমাণে গরম লাগতেছিল আর কি বলবো। আমাদের ভাই ব্রাদার অনেকে পানিতে নামছিল, নেমে গোসল টোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে নিছিল। এরপরে আমরা চলে যাই পোয়ামুহুরী বাজারে, যেই বাজারের ভিডিওটা আপনারা এর আগের ভিডিওতে যারা দেখছেন দেখে আসতে পারেন, যারা দেখেন নাই ওই ভিডিওতে আমি পুরো ওই যাওয়ার ভিডিওটা আমি দিছি আর কি, যে পানিতে কিভাবে Bike নিয়ে আমরা সেই পোয়ামুহুরী বাজারে গেছিলাম এবং এই যে মুরগি নিছিলাম, এই মুরগি রান্না হবে। যেহেতু প্রায় অলমোস্ট 4টা বেজে গেছিলো, পেটে তখন শুধুমাত্র এই কিছু কেক বিস্কিট টিস্কিট এটাই পড়ছে, সকাল থেকে টোটালি না খাওয়া, এজন্য খুবই খিদা লাগছিল যে কখন যাই মুরগিটা রান্না হবে আর কখন যাই খাবো আর কি। তা যাই হোক, আমরা মুরগি টুরগি নিয়ে আর কি বেরোয় গেছিলাম এবং এই সেই ভিডিওটা আপনারা
আমরা চলে আইছি আমাদের বাসায় চলে এসেছি আমরা, এখন রান্না টান্না করে খাবো আর কি। এই ভাড়াতে মুরগি
এখানে এটা আমরা এখানে এগুলা বালি পাথর এগুলো আমরা সাপ্লাই দিচ্ছিলাম এই কাজগুলা।
এইগুলো সাপ্লাই দিছিলেন। আচ্ছা আচ্ছা, এই যে এখানে আমাদের রান্না টান্না হবে। এই যে দেখতে পাচ্ছেন মুরগি নিয়ে আসছি। বাবা বাবা, খুব এক্সট্রিম একটা রোড, আসলে খুব এক্সট্রিম, কারণ কোনো কিছু হয়ে গেলে গাড়ির এখানে মুসিবত। কি লুজ হয়েছে ভাই, চেন টাইট টাইট দিছে, কি টাইট দিছে, উল্টা রোড চেন লুজ করে ফেলছে।
আমাদের অলমোস্ট ভাত রান্না হয়ে গেছে, এখন শুধুমাত্র মাংসটা রান্না করলেই হয়ে যাবে। আর এই সম্পূর্ণ রান্নার দায় দায়িত্ব নিচ্ছে আমাদের আলম ভাই, এবং আলম ভাই হচ্ছে যে এই কাজগুলো খুবই মনোযোগ দিয়ে করতেছে। যত তাড়াতাড়ি সম্ভব আমাদের খিদে লাগছে, আমরা খাবো আর কি।
ধরছে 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 ধরছে, ও ধরছে।
আর এগুলো যদি যারা ব্লগ করে, মানে ইনকাম করে ব্লগ থেকে,
রান্না করতেছে। রান্না কি সরিষার তেল নাকি ভাই, না সোয়াবিন?
কি তেল দিছে জানি না নিয়ে
সুন্দর তো কালারটা, মনে হচ্ছে সোয়াবিন। কত
আমরা পানি কি করে,
এদিকে রান্না চলছে, আর এদিক দিয়ে আমাদের ইব্রাহিম ভাই, যে হলে জুম ঘরের মালিক, ওই ভাই এসে ওনার গাছের পেঁপে পেরে তারপরে আমাদের পেঁপে কেটে দিচ্ছে, আমরা পেঁপে খাবো। যাক, পেঁপেটা অনেক মোটামুটি ভালো লাল হয়েছে এবং পেঁপেটার ভেতরটা অনেক নরম ছিল, উপর দিয়ে দেখতে শক্ত কিন্তু ভেতরটা নরম ছিল। এবং পরবর্তীতে আমরা খেয়ে এটা খুবই এনজয় করছি এবং কিছুটা রেখে দিয়েছিলাম। আমাদের ভাই ব্রাদার অনেকে ছবি তুলতে গেছিল, তারা আসার পরে তাদের যেন খেতে পারে। যাই হোক, সবাই ভাগে যোগে খাওয়া হয়েছে আর কি।
আমাদের রান্না বাড়া কমপ্লিট। এলো ভাতের হাঁড়ি, ও সুন্দর, একেবারে সাদা পরিষ্কার ফকফকে একেবারে।
এখন শুধু খাওয়ার খাও পাহাড়ের ভিতরে তোমরা।
এলো ভাত। আর আমাদের এইটার মধ্যে সেই যে আপনারা দেখতে পাইছেন মুরগি, যেটা আমরা নিয়ে আসছি,
ইয়ত
ওখানে নিয়ে খাবো।
এইটা হলো সেই মুরগি। এই যে রান্না হয়েছে, এখনো বুদবুদ করতেছে।
ওদের প্লেটে খাবো
ওখানে কি অসুবিধা?
ও হয়ে গেছে, এখন আমরা খাইতে বসছি।
হোটেলে যে গিয়ে আমরা
ভাতগুলো যা চকচক করতেছে একেবারে।
এখানে পানিগুলো ধুয়ে ফেলে দিতে হবে ভাই,
আর এই হলো আমাদের মাংস রান্না, ওটা ঝোল বেশি দেওয়া হয়েছে, সাথে পাইপে আমরা খাইছি আর কিছু রয়েছে আমাদের লোকজনের।
আপনি এটা ফেলে বাইরে ফেলে দেন একটা বিয়ে।
রান্না বাড়া করলো এই যে আমাদের উমর ভাই।
কারণ এরা এই জায়গাগুলো থাকার জায়গাগুলো অনেক পরিষ্কার রাখে।
ওনার প্লেটটা দিন, তুই এটা নিবি? ছোট মানুষ ছোটটাই খা।
এটাই বলছি।
দেন দেন এদিকে দেন।
এই যে মাংস উঠছে,
একটা ফিরি মারি দিব বড় দেখি আছে একজন তার
কারে দেন
ভাই আমার ঘাইমে শেষ একেবারে।
তারপরে রাতে ওখানে ঘর একটা আছে, সুন্দর করে নাড়া নাড়া বন্ধুরা এখানে রাঁধি খাইয়া ওখানে সুন্দর করে ঘুম দিব। ঘামে ঘাম সবাই একেবারে অবস্থা খারাপ।
হতে তাই যেতে হত দিয়া অসম্ভব।
কেন
কেন মানে? আপনি থাকবেন নি?
অসম্ভব কেন?
কোথায়?
কেন এখানে থাকা?
খাওয়া দাওয়া শেষে আমরা ওইখানে কিছুক্ষণ রেস্ট করলাম। রেস্ট করার পরে আমরা বেরোয় গেছিলাম, যেহেতু মাগরিবের আজান দিয়ে দিবে অবস্থা। আর 3 নম্বর ভিউ পয়েন্টে যেয়ে আমরা মাগরিবের নামাজ পড়ছিলাম এবং এইভাবেই আমরা একদিনের ট্যুরটা শেষ করে চলে আসি। আপনারা চাইলে যেতে পারেন, তবে স্থানীয় কেউ থাকলে সবচেয়ে ভালো হয়। তাছাড়া আর্মিরা মেবি আপনাদেরকে পারমিশন দিবে না, যেহেতু এটা দুর্গম অঞ্চল। যাই হোক, এরকম দুর্গম অঞ্চলের আরও ভিডিও সামনে আসবে এবং ভয়েস এবং ভিডিও কোয়ালিটি আপগ্রেড করার প্রচেষ্টা চলতেছে। আপনারা সাথে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।